নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি, ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে, ঠিক আছে? তো আজকের ভিডিও, ঠিক আছে, তো কালকে দেখলাম সেই অভাগী মেয়ে, অভাগী মেয়ে গেল মাসির বাড়ি, মানে মাসি শাশুড়ির বাড়ি। সেখান থেকে প্রথমত লাইভ করেছে, লাইভ করেছে একটা ছোট লোকপূর্ণ লাইভ, মানে বস্তিতে যারা থাকে সেইখানে যদি একটা ক্যামেরা ফেলে দেওয়া যায়, ঠিক যেই অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট হয়, ঠিক সেই একটা অ্যাম্বিয়েন্সে আমরা একটা লাইভ দেখতে পেলাম। কখন না সেই না ভালোবাসা না পাওয়া মেয়েটি যখন সেই মাসির বাড়ি গিয়ে পৌঁছালো, মানে এক সতী সাবিত্রী নোলক মাসি, হ্যাঁ, তার বাড়িতে গিয়ে যখন পৌঁছালো একটা লাইভ হলো, ঠিক তারপরে লাইভ হলো কয়েক ঘন্টা পর ওই তার মানে কি বলবো, বৌমা বলবো বন্ধুরা, কারণ তার মা বলেছে শ্বশুরবাড়ি যাচ্ছে, তার মা বলেছে শ্বশুরবাড়ি যাচ্ছে, ওখানেই ওইটাই ওর শ্বশুরবাড়ি, ওইখানেই। তো তাহলে তো শ্বশুরবাড়িতে তো যায়নি, আমরা দেখতে পেলাম গেছে মাসি শাশুড়ির বাড়ি। তো মাসি শাশুড়ির যদি বাড়িতে যায় তাহলে শ্বশুরবাড়ি কী করে হলো? শ্বশুরবাড়ির লোকজনের বাড়ি আর কি, তাই তো? তো সেই লাইভে আমি বলতে শুনলাম, এই আমাদের নোলক মাসিকে বলতে শুনলাম, যদি নিতে আসে, অনেকে কমেন্ট করছিল সেইখানে যে আপনি যাবেন না আপনাকে মারবে, আপনি যাবেন না আপনাকে মারবে। তো যারা এই কমেন্টটা করছিল আমি দেখছিলাম, তো আমার মনে হয় খবর আছে যে ওখানে যদি দিতে যায় তাহলে মার খেত মাসি, ঠিক আছে, ওই আমাদের খাসি মাসি নোলক মাসি আর কি, তো মার খেত, তাই না বন্ধুরা? মার খেত, এটা আমি শিওর, কারণ যে কমেন্টটা বারবার করছিল দেখছিলাম যে আপনি কিন্তু যাবেন না, মার খাবেন ওখানে। তো বললো তখন না আমি যাব না, ও একা যাবে, ও একা যাবে। আর বারবার বলছিল নোলক মাসি, ওরা আসুক, ওদের জিনিস নিয়ে যাক। কেন মা মাসি, ও নোলক খাসি, কেন ওরা আসবে নিতে? ওদের বাড়ি গেছে, ওদের বাড়ি গেছে মেয়ে গেছে তো আপনার বাড়ি, আপনাদের কি চাল? ওদের কোন দশা চিরা পড়েছে যে ওরা ওকে নিতে আসবে? কখনোই মানে লজিক্যালি এটা হয়ই না যে ওই ছেলেটা ওকে নিতে আসবে। এত ভালো এত সুন্দর বউ ও নিজেকে গঠন করতে পারেনি যে ওকে নিতে আসবে। আচ্ছা, এবার গেলাম মেয়েটি, মানে না ভালোবাসা পাওয়া মেয়েটির কাছে। না ভালোবাসা পাওয়া মেয়েটি আবার লাইভ করেছে, করে বলছে যে কি আমার ওর ওর যে মাসি, মানে মেয়েটির যে মাসি, তার বাড়িতে এই ছেলেটি কখনো একবার গেছিল যখন ওর সাথে সম্পর্ক খারাপ ছিল, সেইটা রিভেঞ্জ নেওয়ার জন্য ও এই কাণ্ডটা করেছে। প্লাস ভিউ, কোনো সম্পর্ক টম্পর্কর তুমি কি বলে ওটাকে গুষ্টি কিলিয়ে দাও, কোনো এখানে সম্পর্ক ভালোবাসা কিচ্ছু না, nothing, just big zero, just views drama, just views drama, এগুলো চলছে। নাটকে রূপান্তরিত হয় না, সে নাটকে রূপান্তরিত হচ্ছে, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হয়? আমার তো তাই মনে হচ্ছে। কোন যুগে তার ওই হাজবেন্ডটি, মানে যাকে সোকল্ড হাজবেন্ড, যার কর্ম জায়গাটা এখন ও পেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে মেয়েটি আর কি, তো সেইখানে সেই মেয়েটি তার স্বামীর কর্মস্থানটা জলাঞ্জলি দিয়ে এখন গেছে রিভেঞ্জ নিতে, যে কোন যুগে ওর মা, ওর হাজবেন্ড মানে সেই ওর মাসির বাড়ি গেছিল, সেইটাকে রিভেঞ্জ নিতে ওর মাসির বাড়ি এখন গেছে, যে দেখ কেমন লাগে, তুই আমাকে সেই সময় কষ্ট দিয়েছিলিস, দেখ কেমন লাগে। তো এইটা কি সংসার করার নমুনা?
এইটা কি সংসার করার নমুনা? কি খেলা হচ্ছে সংসার, সংসার, সংসারটা কি খেলনা বাটির ওই আমাদের তরকারি নাকি? খেলনা বাটিতে বাচ্চারা যে তরকারি রান্না করে, ঝোল রান্না করে, সেই তরকারি মনে করেছেন? হ্যাঁ, যে সংসার হবে এমনি করে সংসার, এইটা সংসার? <laughs> কাদের যে বুদ্ধু বানানো হচ্ছে ভগবান জানে। তো চলো এবার আমি আসি মাসির মনের কিছু কথায়। তো বলি, <clears throat> এই যে মাসি, ও মাসি, আপনি এত হাইপার হয়ে গেছেন, এত হাইপার হলে আপনার এমনি তো হাই প্রেশার, শরীর টরীর দেখে যা মনে হচ্ছে হাই প্রেশারের রুগী। তো পয়সা কামাতে গিয়ে কি জীবন গাবাবেন? পয়সা কামাতে এসে কি আপনার জীবনটা গাবিয়ে দেবেন? এটা ঠিক করে রেখেছেন? এত হাইপার কেন হয়েছেন? কি আপনাকে কমেন্টস করছে ওইখানে আপনার লাইভে? হ্যাঁ, আর আপনি এত হাইপার হয়ে যাচ্ছেন, সব ভিউজের খেলা না? খুব ভিউজের খেলা। ওই ছেলেটা ক্যান্সার হবে, ওই ছেলেটা কোন যুগে কোথায় বাজনার টাকা দিতে পারেনি, আপনাদের বাড়িতে তিন বছর খেয়েছে, আপনার বোন কোন জন্মে কোথায় কি করেছে, আপনার বোনের ছেলে কোন জন্মে কত কত মেয়ের সাথে কি কি করেছে, সব আপনি তুলে ধরেছেন, তুলে ধরার চেষ্টা করছেন, আরও অনেক আছে ভেতরে। তো বলুন না, বলুন না, বলুন না, ও মাসি বলুন না, শুনবো একটু, শুনবো, সব শুনবো, শুধু আপনারটা নয়। আপনি ভাববেন না যে শুধু আপনারটা শুনবো, সবারটা শুনবো। ওদের সময়টা আসতে দিন, ওদের সময় আসুক, তখন আপনারটাও শোনা যাবে। তারপরে দুই বোনের কেচ্ছা কাহানি আমরা শুনবো। কি সুন্দর পরিবার না আপনি, আপনাদের? হ্যাঁ, আপনারা এটা প্রাউড করে এখানে জোরে জোরে চিৎকার করে এখানে হাইপার হয়ে লাইভ করছেন, করে বোনের নামে, বোনের বরের নামে, বোনের ছেলের নামে নিন্দে থেকে একদম চরম, কে কবে কি করেছে, ওগুলো তো সংসারে প্রত্যেকের বাড়িতে সংসারে ওগুলো হয়ে থাকে। মানে আপনি এতটাই ভিখারি বৃত্তিতে নেমে এসছেন যে আপনার এখন এইগুলো বিক্রি করতে হচ্ছে। তো আমি বলি কি, আপনি কি সাধু মশাই? আপনি কি সাধু? আপনার বোনের কাছে ক্যামেরাটা ধরলে আপনার বোন, আপনার বোনের বর আর আপনার বোনের ছেলে আপনার নামে একশোটা এরকম বলে দেবে, যেটা আপনি এখন চিৎকার করে বলছেন আপনি সতী, ওরা হচ্ছে লাঠি, মানে কি বলবো, খুব বাজে, ওরা হচ্ছে খুব বাজে, আপনি একদম সতী। তো এটা তো হতে পারে না, না আপনি হান্ড্রেড পার্সেন্ট সতী আর ওরা হান্ড্রেড পার্সেন্ট খারাপ, এটা তো হতে পারে না। তো আমার একটা প্রশ্ন আছে মাসি, বুঝতে পেরেছেন? প্রশ্নটা খুব ভালো করে কান করে কান খুলে শুনে নিন, যে এই মানুষগুলো এত খারাপ যে এইডসের মতো রোগ হয়ে যাবে ছেলেটার, মায়ের ক্যান্সার হয়ে যাবে, ওরা ক্যান্সার হবে, এগুলো আপনি অভিশাপ দিলেন, ওর এইডস হবে এটা আপনি অভিশাপ দিলেন, ওদের অনেক অনেক খারাপ অভিশাপ দিলেন আপনি। তো আমি বলি যে যে মানুষগুলো, এই যে আপনার বোনটি এত খারাপ, এত খারাপ, তাহলে এই খারাপ বোনটার কাছে এই মেয়েটাকে দিচ্ছেন কেন? আপনি নাকি এত ভালোবাসেন মেয়েটাকে, মানে এই না ভালোবাসা পাওয়া মেয়েটাকে আপনি এত ভালোবাসেন, যার জন্য শ্বশুরবাড়িতে না গিয়ে আপনার বাড়িতে এসছে, আপনি তাকে সযত্নে খাওয়া পড়া দিয়ে, আদর দিয়ে ব্যাগে পুড়ে ঠেসে চেন আটকে দিয়েছেন ভালোবাসা, যেন ব্যাগে একটুও ফাঁকা না থাকে, যেখান থেকে ভালোবাসা একদম পালিয়ে যায়, একদম টাইট করে ভালোবাসা আটকে দিয়েছেন। ঠিক আছে, মানলাম, কিন্তু আপনি তাহলে এই মেয়েটাকে যখন এত ভালোবাসেন, তাহলে এই ছেলেটা এত বাজে, যার এত নোংরামি করেছে, যার এইডসের মতো রোগ হয়ে যাবে, যার মায়ের ক্যান্সার হবে আপনি বলছেন, তাহলে সেই বাড়িতে আপনি কেন মেয়েটাকে পাঠাচ্ছেন বলুন তো? এই রহস্যটা বলবেন।
এখানে ভিউজ কামানোর নাটকবাজি করা হচ্ছে না, ভিউজের নাটকে খেলা হচ্ছে। যেই মানুষগুলো এত খারাপ, সেই মানুষগুলোর বাড়িতে কেন এই বলদি মাটা, এই ঝাপনের বলদি বউ আর না ভালোবাসা পাওয়া মেয়ের মা, প্লাস আপনি একদম সতী সাবিত্রী নোলক মাসি, এই মেয়েটার জীবনটা নিয়ে কেন খেলা করছেন? যখন জানেন ছেলেটা এত বড় ক্রিমিনাল, এত মেয়ের জীবন নষ্ট করেছে, এত নোংরামি করেছে যার এইডস হয়ে যাবে, যার এত নোংরামি করেছে তার মা, যে তার মায়ের ক্যান্সার হবে, আপনি অভিশাপ দিলেন, এতটা বাজে, কানে শোনা যাচ্ছে না, এত বাজে ছেলে, তাহলে সেই বাড়িতে আপনি মেয়েটাকে পাঠানোর মতলব কেন আটছেন? কেন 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 আটছেন? জবাব দেবেন আপনি? আপনার কাছে আছে জবাব? আর এই মেয়েটাই বা কেন এই নোংরা ফ্যামিলিটার মধ্যে ঢুকতে চাইছে যখন ওরা এত বাজে? আপনারাই বলছেন ওরা বাজে, ওদের এই রোগ হবে, ওরা ওদের সেই রোগ হবে, ওর মা নোংরা, ওর বাবা নোংরা, ওদের তিনজন এত নোংরা, বাবা মা ভাই বোন কেউ ভালোবাসে না ওদের, শুধু আপনাকে ভালোবাসে, শুধু আপনাকে ভালোবাসে। আপনি সতী লক্ষ্মী, তুলসী পাতায় স্বর্ণতে মোড়া আপনি, তাই না? হুম, না এগুলো বনে বনে নাটকের খেলা চলছে। কোনটা কোনটা বনে বনে নাটকের খেলা চলছে? আজ আছে, আমি কারোর লাইফ থেকেই শুনলাম এটা, যে আজকে বনে বনে হচ্ছে। আরে ভাই, বনে বনে ভাই ভাই সবার বাড়িতে হয়, বনে বনে ভাইয়ে ভাইয়ে মা ছেলে মা বাবা বা মেয়ে মা, সমস্ত সম্পর্কের মধ্যেই খুঁটিনাটি হয়। কারা এখানে বেচতে বসে? নোলক মাসি কারা বসতে বসে, বেচতে বসে? এখানে বেছে বেছে ইনকাম করার ধান্দা করছেন না? অসভ্য ফ্যামিলি একটা। আবার অন্যদের নিজের বোনকে বলছে অসভ্য, ওই বোনের রক্তেরই তো আপনি বোন, আপনারই তো ফ্যামিলির মেম্বার। লজ্জা লাগে না? আপনি কি ওদেরকে আপনার কাছে আপনাদের ফ্যামিলি থেকে বিচ্ছেদ্য ভাবছেন যে ওদের সাথে আমি সম্পর্ক রাখিনি, আমরা খুব সতী হয়ে গেলাম? আঙুলটা ওদেরই তুলবে যে ওই ছেলেটারই মাসি আপনি। আজও ওয়াইটির প্রত্যেকটা মানুষ আপনাকে ওই ছেলেটার মাসি হিসাবেই চেনে, এটা আপনি ভুলবেন না, এটা আপনি ভুলবেন না। বোঝাতে পারলাম আপনাকে? আপনাকে আমি এখনো আপনি আপনি বলছি, আপনি যেভাবে হাইপার হয়ে অনেক কেচ্ছা কাহানি বলার চেষ্টা করলেন, আরও আছে ভিতরে, আরও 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 অনেক কিছু আছে, ওগুলো বার করুন, একটু একটু করে বার করুন, তবে না ভিউজটা ভালো মতো হবে। একদিনে বার করে দিলে বদহজম হয়ে যাবে যে সবার, আমরা তো মনেই রাখতে পারবো না আপনি কি কি বলেছেন, আপনি কি কি বলেছেন, কি কি বলতে চাইছেন, আমরা তো ভুলেই যাব। একটু একটু করে বার করবেন, তাই না? যতদিন ওরা চুপ আছে ততদিন আপনি বাজারটা খেয়ে নিন, আরে বাজার থেকে তুলে নিন, বাজার থেকে টাকা মুনাফা লুটে নিন, এটাই তো আপনার মুখ্যম সময়, তাই না নোলক? হ্যাঁ তাই তো নোলক। এরা এত বাজে, তাও এর পিছনে আপনারা ছাড়ছেন না, ছেড়ে দিন, ওরা তো চুপ আছে, ওরা তো চুপ আছে। ওই ফেক আইডিটা কে আপনি প্রমাণ জানেন না? আপনি নাটকবাজি করে এগুলো বলার জন্য এগুলো বলছেন? ওই ফেক আইডিটা যে আপনার ছেলে বসে বসে করছে না তার কি গ্যারান্টি? ওই ফেক আইডিটা যে আপনার ছেলে বাড়িতে বসে বসে অন্য ফোন থেকে আপনাকে বলছে না, আপনার এই কথাগুলো বলার জন্য ফেক আইডিটাকে মোহরা বানিয়ে আপনি যেই কথাগুলো থ্রো করছেন না, তার কি গ্যারান্টি? ওই ফেক আইডিটা যে ওই ছেলেটার একটা প্রমাণ দেবেন, ওই ফেক আইডিটা যে ওই ছেলেটাই করছে তার প্রমাণ দেবেন। উইদাউট প্রমাণে আপনার ছেলে যে ঘরে বসে বসে ফেক আইডিটা দিয়ে কমেন্ট করছে, ওই রকম ধরনের কমেন্ট করছে, আর আপনি তার উত্তরে উত্তরে সমস্ত ভেতরের কথা বলছেন, এটা যে আপনার নাটক নয়, এটা যে আপনার চাল নয়, তার কি গ্যারান্টি? তার কি গ্যারান্টি?
কোনো প্রুফ দিয়েছেন? সাইবার ক্রাইমে, সাইবারে ওখানে গেছেন? ওইটার আইপি অ্যাড্রেসটা বার করেছেন? প্রমাণ পেয়েছেন যে ওইটা ওর ছেলে? আপনার বোনপো প্রমাণ পেয়েছেন? তাহলে আপনি অ্যাজাম্পশন করে কেন বলছেন এসব কথা? তাহলে আমরাও চাই আপনার বোনের মুখেও এটা ধরা হোক, ধরে আপনার কেচ্ছা কাহিনীগুলো একটু শুনতে চাই, এটা দম থাকে তো শোনান। এখন ওরা চুপ আছে বলে আপনি দেদার আপনার মানে ইয়ে ব্যাটিং করে যাচ্ছেন না, দেদার আপনি নিজের মতো ব্যাটিং চালিয়ে যাচ্ছেন, মগের মুল্লুক পেয়েছেন। আর একটা কথা বলি বন্ধুরা, এই মেয়েটিকে নাকি কাউন্সিলিং এর দরকার, আমি ম্যাডামের কাছে এটা বলবো। তো ম্যাডাম এটা কি হলো? এর কাউন্সিলিং এর বদলে এ সেজে গুজে চলে গেল ওইখানে, এটা কি কাউন্সিলিং হচ্ছে নাকি? ঝাপন কাউন্সিলিং করাতে চায় না, ঝাপনের বউ বলদি বউও কাউন্সিলিং করাতে চায় না, আর ওই না ভালোবাসা পাওয়া মেয়েটিও কখনো কাউন্সিলিং করাতে চায় না। তার মানে ওর কাছে ওর কাছে এগুলো কোনো ব্যাপার না, এরা জেনে শুনেই এগুলো করছে, এদের কাউন্সিলিং কিচ্ছু দরকার নেই, এগুলো সবটাই নাটক, সবটাই নাটক। এমন ভান করছে যে ওকে কাউন্সিলিং এর দরকার, যেমন আমরা ভাবছি কাউন্সিলিং এর দরকার, বাট ওরা জানে তো যে আমাদের কিছু হয়নি, আমরা শুধু শুধু কেন ওষুধ খাবো, সেই জন্য ওরা ডাক্তার দেখাতে যায় না। ডাক্তারের কোনো দরকারই নেই, এগুলো ওদের নিজস্ব ক্রিয়েট করা, নিজস্ব ক্রিয়েট করা রোগ, বানানো রোগ, বানানো গল্প, সবটাই বানানো, সবটাই বানানো। সেই জন্য ওদের কাউন্সিলিংয়ের দরকার নেই। ওদের কাউন্সিলিং হচ্ছে যে রিভেঞ্জ নাও, রিভেঞ্জ নাও, মানুষ কপ কপ করে খাবে। আমার হাজবেন্ড যখন ছিল, এখনও আছে, আইনত, আইনত তো নেই, জাস্ট বিয়ে করেছে, তো যাই হোক, তো তো আমি যাব যাবো আমাকে বর ওইখানে যাবো, মাসি শাশুড়ির বাড়ি যাবো, আমার ওই ওই ক্যান্সার আক্রান্ত শাশুড়ি, ক্যান্সার আক্রান্ত শাশুড়ি বরণ ডালা আনবে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, চলে এসো তুমি আমার ঘরে, এটা বলবে, এটা বলবে, এটা এক্সপেক্ট করেছে বন্ধুরা। ও এই না ভালোবাসা পাওয়া মেয়েটি কি এটাই আশা করেছে যে আমাকে এটাই করবে? হ্যাঁ, সে বলে আসতে আমি যাব মাসির বাড়ি, আর ওরা এত ভালো, এত ভালো মানে বউ যে ওইখান থেকে খবর পাওয়ার পরে মা বেটা ছুট স্লো মোশনে ছুটছে, মা বেটা মানে ওই ক্যান্সার আক্রান্ত মা আর এইডস হওয়া ছেলেটি দুজনা মিলে স্লো মোশনে আসছে, আরে বৌমা এসছে, বৌমা এসছে, চলো চলো আনতে যাই, আনতে যাই। আপনারা এটা ভাবছেন যে একদম হিরোইন চলে এসছে আমাদের হিরোইন বৌমা, আমি আনতে চলে যাই না, ওরা আসবে নিতে? কোথা থেকে ভাবেন ওরা আসবে নিতে? কেন আসবে ওরা নিতে? ওদের বাড়ি গেছে। ওর যদি ইচ্ছে হতো ও ব্যাগের টপলিটা নিয়ে নিজে নিজে চলে যাবে শ্বশুরবাড়ি, ওই শ্বশুরবাড়ি নামক যে জায়গাটা আছে ও নিজে নিজে চলে যাবে। কেন ওরা আনতে আসবে? কেন কেন? আপনি আপনার ইয়েতে বলছেন, আপনার লাইভে বলছেন, ও হ্যাঁ ওরা যদি এসছে, যদি নিতে আসে তো যাবে, যদি কেন নিতে আসবে ওরা, কেন নিতে আসবে? হুম, ওদের বাড়ি গেছে, গেছে তো আপনার বাড়ি সংসার করতে, আপনি করান সংসার, আপনি সংসার করান। একটা ছেলের বউ আছে, আর একটাও নয় রাখবেন। হ্যাঁ, এত ভালোবাসেন, ওদের বাড়িতে তো যায়নি সংসার করতে, তো এত যখন ভালোবাসেন একটা মেয়ে আপনি পোষেন, আর একটা মেয়েকেও নয় পুষবেন।
ঘরের কাজকর্মতে হেল্প ফেল্প করবে, শ্বশুর বাড়ির বাড়ির পাড়ায় থাকবে মানেই শ্বশুর সংসার করছে, এটাই তো আপনি আপনারা বোঝাতে চাইছেন। শ্বশুরের পাড়ায় থাকছে মানে আপনি মাসি শাশুড়ি, মানে আপনি ওদেরকে বোঝাতে চাইছেন, এতটাই অপমান ফিল করাতে চাইছেন যে তোর ছেলের বাড়ির বউ আমার বাড়িতে এসে থাকছে, দেখ কেমন লাগে। কতটা ছোট মনের, আপনি নিজেরটা নিজেই পরিচয় দিয়ে দিয়েছেন, মানুষকে আর আলাদা করে ভাবতে হবে না। গলা ফাটিয়ে চিৎকার করে বললে আপনি ভাববেন না আপনি সব সত্যি কথা বলছেন। যদি আপনি সত্যি কথাগুলোই বলে থাকেন, সত্যি সত্যি যে কথাগুলো বলছেন এগুলো যদি সত্যি হয়, তাহলে এর থেকে ভয়ঙ্কর সত্যি শোনার জন্য আমরা ওয়েট করে আছি, এর থেকেও ভয়ঙ্কর সত্যি কথা শোনার জন্য আমরা ওয়েট করে আছি। যখন ওই মা বেটা, ওই ক্যান্সার আক্রান্ত মা আর ওই এইডস হওয়া ছেলে, আপনি বলেছেন, আমাদের কথা নয়, আপনি বলেছেন, তারা যখন মুখ খুলবে তখন আপনাদের সত্যিটা আমরা শুনতে পাবো। যদিও যদি আপনার মতো অভদ্র ওরা না হয় তাহলে শুনতে পারবো, আপনার মতো অভদ্র যদি ওরা না হয়, কারণ আমরা আগে শুনেছি ওরা কোনোদিন আপনার সম্বন্ধে কিছু বলেনি, বাট আপনি এই পন্থাটা খুঁজে নিয়েছেন যে এই সময় আমি এদেরকে বিক্রি করতে পারবো, তো করছেন। ভদ্র অভদ্র ফ্যামিলি কারোর এইখানে লেখা থাকে না। আপনাদের মতো ছোট লোক ফ্যামিলির মানুষরাই বাড়ির নিজের এক মায়ের পেটের রক্তের বোনকে পথে নামাতে বিন্দুমাত্র ভাবছেন না। দুনিয়ায় আমি এটাই বলবো, আপনার মতো দিদি যেন পৃথিবীতে একটাও না জন্মায়, কেউ যেন আপনার মতো দিদি না পায়, মানে দুষ্টুর থেকে যেন শূন্য ভালো, একা থাকবে তাও ভালো। এইরকম ভাই বোনের দরকার নেই পৃথিবীতে, এইরকম ভাই বোন যেন কোনো মানুষ না পায়, এটাই আমি শুধু ঈশ্বরের কাছে প্রে করবো যে এইরকম ভাই বোন না পায়, যে পয়সার জন্যে, ইনকামের জন্যে এই সোশ্যাল মিডিয়ায় পুরো ভরা সোশ্যাল মিডিয়াতে নিজের বোনকে, নিজের বোনের বরকে যতই খারাপ, সত্যিই যদি মানলাম এগুলো ওরা করেছে, আমরা মেনে নিলাম সত্যি করেছে, আপনার এরকমভাবে বেচার জন্য আপনি যে মূর্খতামির, আপনি যে ছোটো লোকামির, যে অসভ্যতামির পরিচয়, যার যে বর্বতামির বর্বরতা যেটা বলে পরিচয় আপনি দিয়েছেন, সেটা মানে মানুষের ভোলার নয়। আপনি, আপনাকে লোকে কোথা থেকে ভালোবাসবে? আপনার আপনার কমেন্ট বক্সে আপনি জুতো পাবেন না তো কি পাবেন? আমি মেনে নিলাম ওগুলো ওরা করেছে যেগুলো আপনি বললেন, তা বলে আপনাকে বিক্রি করার রাইটটা কে দিয়েছে? ওই ফেক আইডিটা যে আপনার ছেলে করছে না তার কি গ্যারান্টি? এইগুলো বলবেন বলে ওই ফেক আইডিটা দিয়ে আপনি ক্রিয়েট করাচ্ছেন আর আপনি নাম দিচ্ছেন তাদের, এটাও তো হতে পারে, মেবি হতেও তো পারে, হতেও তো পারে। আপনি প্রমাণ দিয়েছেন, আপনি প্রুভ করুন যে ওই ফেক আইডিটা তার। তারপরে গলাবাজি করে চিৎকার করে এখানে লোকের নিজের বাড়ির পরিবারের লোকের কেচ্ছা গাইতে আসবেন। আপনার কম কেচ্ছা নেই, আপনারও কম কেচ্ছা নেই নলক মাসি, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আপনি বেশি ঘাটাতে আসবেন, আপনার যখন নিজের পরিবারের লোকরা যখন মুখ খুলবে না, তখন আপনার ওই মাটি খুঁড়তে খুঁড়তে কেঁচো খুঁড়তে খুঁড়তে আপনারও বড় সাপ বেরিয়ে যেতে পারে, এটাও মাথায় রাখবেন। একতরফা এখন বলছেন তো, একতরফা বলছেন, কারো সাপোর্ট বলছি না আমি, বাট আপনার প্রকৃত কর্মটা এতটা নক্কারজনক আপনি কাজ করেছেন, এতটা নক্কারজনক কাজ করেছেন, যার জন্য আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে। এত অসভ্য, এত ছোট লোক একটা মানুষ হতে পারে? হ্যাঁ, আবার কেউ কেউ বলছে, আমি শুনলাম কারো লাইফ থেকে যে ও ওদের বনে বনে হয়েছে আবার মিলে যাবে। ভাই এগুলো কি বন্ধুরা, বনে বনে হয়েছে আবার, হ্যাঁ হতো হয়তো বনে বনে ভাই ভাই সবারই হয়, আবার মিলেও যায়, তাহলে তো কেউ এখানে বলতে আসে না। তার মানে তোমরা এগুলো সব ঠিকই করে নিয়েছো যে সব ঘরের কাহানি বলবো, লোকে আসবে শুনবে আর ভিউজ কামাবো। সত্যি বটে, সত্যি এদেরকে মানে নোংরা, মানে কি বলবো, আমার মুখের ভাষা কিচ্ছু নেই, আমার কোনো মুখের ভাষা নেই যে এরা কি না করতে পারে ভিউজের জন্যে। এরা নিজের বাবা মাকে ইয়েতে নোংরা খানায় বসিয়েও দিতে পারে, নিজের বাবা মাকে, সত্যিকারের বাবা মাকে ওই রাস্তায় তুলে বসিয়েও দিতে পারে, নিজের মা বাবাকে বেছে, মানে কি বলবো, আমার মানে ধিক্কার জানাই, মানে এইসব মুখে উচ্চারণ করতে বলতেও আমার ঘৃণা লাগে। তবে একটা কথা শুনে নেবেন, আপনাদের এই ভিউজের টাকা যারা যারা অর্জন করছেন এই নোংরা বিক্রি করে, মানুষকে মানুষকে ভুল ভ্রান্তিতে রেখে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা করে ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানিয়ে যারা টাকা রোজগার করার চেষ্টা করছেন বা করছেন, আপনাদের টাকার এই অর্জিত টাকা সব ভস্যে ঘি ঢেলে যাবে, কোনো না কোনো দিক থেকে ভস্যে ঘি ঢেলে যাবে, আপনারা জেনে নেবেন। সৎ পথের ইনকাম মানুষ ভোগ করতে পারে, আর এই অসৎভাবে ভিউয়ার্সদেরকে, ভিউয়ার্সরা তাদের নেট পুড়িয়ে, তাদের মূল্যবান সময় দিয়ে প্রত্যেকের এইগুলো কথা শুনে এই ভিডিও দেখে তাদেরকে উল্লু বানিয়ে আপনারা যদি ভিউজ কামান না, এই উদর কি যেন উৎপাতের পয়সা, কি বলে একটা আছে না, উৎপাতের উৎপাতের পয়সা চিৎপাতে চলে যাবে, উৎপাতের পয়সা চিৎপাতে চলে যাবে, শুধু মিলিয়ে নেবেন, বুঝেছেন নোলক মাসি? আর আপনার দেখুন, খুঁজে দেখুন আপনার কি কি রোগ আছে, অত বড় শরীরটায় খুঁজে দেখুন কোথায় ক্যান্সার আছে আর কোথায় এডস আছে, আপনাকে টেস্ট করালে মেবি আপনারও পাওয়া যেতে পারে, সেই জন্যই হয়তো আপনার মনের মধ্যে এগুলো এসছে। আর আপনার যখন জানেন আপনি আপনার ইয়ে ওই বোনপো এত নোংরামি, তাহলে তখন কেন সাথ দিয়েছেন? যে সাথ দেয় সেও তো অপরাধী। এখন যে গলা নাড়িয়ে নাড়িয়ে বলতে এসছেন এই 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 সেই, তাহলে আপনি তখন কেন সাথ দিয়েছিলেন? তখন কোঅপারেট কেন করেছিলেন? তখন কোঅপারেট কেন করেছিলেন? কি মতলব ছিল? তখন কি আত্মীয় ছিল? পয়সা ছিল না, এখন পয়সা এসছে, আত্মীয় নেই, তাই না? অসভ্য ছোট লোক মহিলা একটা। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। এদের সব রঙ্গ তামাশা দেখছি, আমিও দেখছি, তোমরাও দেখো, দেখো ওরাও করবে, আমরা বলবো, এটাই তো স্বাভাবিক। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।